ফ্রেন্ডস, আপনারা কি জানেন বিহারের বাঁকা জেলায় বেশ অনেকগুলো ভালো ভালো ঘোরার জায়গা আছে। তার মধ্যে এই একটা হচ্ছে Mandar hill. এটা মন্দার পর্বত নামে পরিচিত। তো এইখানে আমরা ঘুরতে এসেছি। তো এই জায়গা আপনারা কিভাবে ঘুরবেন, কি কি জিনিস দেখার আছে, তার সাথে সাথে এখানে আপনারা কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় বা থাকবেন, এই সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। ফ্রেন্ডস, এই মন্দার পর্বতে মেন অ্যাট্রাকশান হচ্ছে এখানকার পাহাড়, আর তার সাথে সাথে এখানে বিশাল একটা জলরাশি আছে, মানে লেক আছে আর কি। তার মাঝখানে একটা মন্দির আছে, লক্ষ্মীনারায়ণ মন্দির। আর রোপওয়ে আছে, রোপওয়ে করে পাহাড়ের ওপরে যেতে হবে। সেখানে গেলে ওপরে দেখা যাবে একটা জৈন মন্দির। তো পুরোটাই আমরা কভার করব আর আপনাদেরকেও দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, যাদের সাথে এই Mandar hill ঘুরতে এসেছি, এই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন, এই যে নয়ন, আচ্ছা তার পেছনে আছে এই যে বৌদি, দাদা, সব উপর দিকে উঠে যাচ্ছে এরা। তো আপনার ভিডিও দেখতে থাকুন।
এবার ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলি আপনারা এই Mandar hill কী করে আসবেন। এই মন্দার হিলের নিয়ারেস্ট রেল স্টেশন হলো Mandar hill, তবে প্রধান স্টেশন হলো ভাগলপুর। আপনারা ভাগলপুর থেকে চেপে দুমকাগামী অথবা রাজেন্দ্রনগরগামী অথবা দেওঘরগামী ট্রেনে চেপে Mandar hill স্টেশনে নেমে সেখান থেকে প্রাইভেট কার অথবা অটোর মাধ্যমে আপনারা চলে আসতে পারেন এই মন্দার পর্বত অথবা Mandar hill এই ট্যুরিস্ট প্লেসটা দেখার জন্য। তবে আপনারা যদি চান প্রাইভেট কার নিয়েও আসতে পারেন ভাগলপুর থেকে, তো সেটা আপনাদের ব্যাপার, আপনারা কীভাবে আসবেন। আর থাকা এবং খাওয়ার জন্য এই মন্দার হিলের আশেপাশে ছোটোখাটো অনেক হোমস্টে কিংবা হোটেল পেয়ে যাবেন, সেখানে আপনারা থাকতে পারেন এবং খাওয়া দাওয়া আপনারা এই মন্দার হিলের আশেপাশে ওই হোটেল থেকেই করতে পারেন।
ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি মন্দার হিলের মধ্যে যে লক্ষ্মীনারায়ণ মন্দিরটা আছে, সেই লক্ষ্মীনারায়ণ মন্দিরটা পুরো জলের ওপর বানানো আছে, আপনাদের তো আগেই দেখালাম। তো সেই মন্দির থেকে আমি চারপাশে যে দৃশ্যটা আছে সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, এখানকার এই যে লেকটা আছে, এই লেকটাকে খুব পবিত্র লেক বলে মানা হয়ে থাকে। তো এখানে মকর সংক্রান্তি এবং মহাবীর জয়ন্তীর সময়ে এখানে প্রচুর ভক্ত সমাগম এখানে আসেন এবং তারা এখানে স্নান করে পুণ্য অর্জন করে থাকেন। তো শোনা যায় নাকি এই লেকে চান করলে নাকি পাপ মুক্ত হয়ে যায়। জানি না সত্যি পাপ মুক্ত হওয়া যায় কিনা লেকের জলে চান করলে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে সমুদ্র মন্থনের একটা খুব সুন্দর দৃশ্য এখানে আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছে। তবে এই Mandar hill নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে, তো সেই কাহিনীটা কি আমি জানার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আমরা Mandar hill পর্বতে ওঠার জন্য হাঁটা শুরু করে দিয়েছি। রোপওয়ে টিকিট কাটতে গেছিলাম, কিন্তু নিচ থেকে খবর পেলাম যে যাওয়ার ভাড়া সত্তর টাকা এবং যাওয়া আসা কাটলে একশো কুড়ি টাকা। কিন্তু কাউন্টারে গিয়ে দেখলাম যে ওরা বলছে যে আসার ভাড়াটা শুধু নাকি সত্তর টাকা ওপর থেকে হবে, কিন্তু নিচ থেকে টিকিট কাটলে আপ ডাউন দুদিকেরই টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কাটলাম না, আমরা হেঁটেই উঠছি। দেখা যাক, হাতে অনেক সময় আছে, কতক্ষণ উঠতে লাগে। তবে ফ্রেন্ডস একটা কথা বলবো, সিঁড়ি দিয়ে উঠলে এখানে অনেক সেফটি আছে, দুদিকে লোহার গার্ডওয়াল করা আছে, কোনো অসুবিধা নেই, আপনারা ধীরে ধীরে ওপরে উঠতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা অর্ধেকটা চলে এসেছি প্রায়। তো এখানে খুব সুন্দর একটা ভালো জায়গা আছে, এখানে অনেকেই বিশ্রাম নিচ্ছে। এর পাশেই একটা লেক আছে, চলুন এই লেকটাকে আপনাদের আমি দেখাই।
তো ফ্রেন্ডস, অবশেষে আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের সামনেই হচ্ছে মন্দির। তো মন্দিরটা আপনাদের আমি দেখাবো। তো আমাদের উঠতে মোট সময় লাগলো ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। খুব নর্মালি আমরা উঠেছি, খুব বেশি ফাস্ট উঠিনি। তবে একটা জিনিস ভালো দেখলাম, যেটা হচ্ছে যে রাস্তার দু সাইডে রেলিং করে দেওয়া আছে, যেটাকে সাপোর্ট নিয়ে সহজেই ওপরে ওঠা যায়। আর রাস্তার মধ্যে সিঁড়ি করে দেওয়া আছে, তাতে <clears throat> পাথর বসানো আছে। তো খুব সুন্দর অ্যাডভেঞ্চারাস। তো আপনারা যদি চান ওপরে উঠে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, এখন আমি মন্দার হিলের ওপরে যে জৈন মন্দিরটা আছে সেই জৈন মন্দিরের কাছে আছি। তো এই মন্দিরের ভেতরে তো ফটো ভিডিও করা বারণ, সেই জন্য মন্দিরের ভিতরে আপনাদের কিছু দেখাতে পারবো না। তো বাইরে থেকে এই মন্দিরটা আপনাদের আমি দেখাবো এবং তার সাথে সাথে এই চারপাশে যে দৃশ্যটা, সেই দৃশ্যটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে দেখাবো। তো আপনারা ভিডিওটাকে দেখতে থাকুন। এই মন্দার হিলের কাছাকাছি বেশ কতগুলো ভালো ঘোরার জায়গা আছে। তার মধ্যে একটা হলো দেওঘর, একটা হলো ত্রিকুট পাহাড়, আর Mandar hill তো আছেই। তার সাথে সাথে এখানে বাঁকাতে আপনি পেয়ে যাবেন অনেক কতগুলো ড্যাম আছে, সেই ড্যামগুলো, বাসুকিনাথ, এই সমস্ত টুরিস্ট প্লেসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো আপনারা পুরো কভার করতে পারেন। তো ফ্রেন্ডস, Mandar hill ঘোরা আমাদের কমপ্লিট। ততক্ষণে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, তার সাথে কমেন্ট করবেন, আর পারলে অবশ্যই একবার এখানে এসে ঘুরে যাবেন।